গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তো সন্ধ্যা সন্ধ্যায় একটা নতুন ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে চলেই এলাম। আর এখন কোথায় যাচ্ছি সাজুগুজু করে সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর এই দেখো, আমরা কিন্তু উবেরে বসেও পড়েছি, আর কুট্টি আর গুলু দুজনেই কিন্তু খুবই খুশি। আর আজকে সকাল থেকে ওয়েদারটা কিন্তু একদমই ভালো নেই। আর এদিকেও দেখো, কুট্টিকে আমি কিন্তু পুরো প্যাক করে নিয়ে নিয়েছি, মাথায় টুপি টুপি পরিয়ে। আর আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি? আমরা চললাম কিন্তু সাউথ সিটি মলে। আর ওখানে কিন্তু গুলুর পিপি, পিসুন, তারপর দাদা ভাই, দিদি ভাই সবাই মিলে আসবে। আর ওখানে কিন্তু সবাই একসাথে কিছুটা সময় কাটাবো, তারপর খাওয়া দাওয়া সেরে বাড়ি ফিরবো। তো এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমরা চলেও এসেছি। আর যেহেতু সামনে Christmas আসছে, তো ওই জন্য কিন্তু এখন সাউথ সিটিটা খুব সুন্দর করে সাজাবে। তো চলো তোমাদের সাথে কিন্তু পুরোটাই শেয়ার করব।
তো এই যে আমরা কিন্তু এখানে পৌঁছে গেছি, আর দেখো কি সুন্দর ভিতরটা সাজিয়েছে। আর বিহান কিন্তু দেখে খুব খুশি, চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। আর এদিকে কুট্টি সোনাও দেখো, ওর চারিদিকে এত আলো দেখে কিন্তু ওরও বেশ ভালোই লাগছে। আর যেহেতু ওর পিসুনরা তখনও এসে পৌঁছায়নি, তো আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে বেশ কিছুটা সময় পেয়েছিলাম ছবি তোলার জন্য। এখানে আমরা দাঁড়িয়ে কিন্তু ছবি ভিডিও এসব করছিলাম। আর এই দেখো আজকে কিন্তু বেশ ভালোই ভিড় ছিল, আর যেহেতু Christmas সামনে, তো এই জন্য কিন্তু সমস্ত বাচ্চা কাচ্চা নিয়ে সবাই কিন্তু ঘুরতে বেরিয়েছে এই আর কি। আর এই দেখো উপর থেকে কিন্তু কি সুন্দর লাগছে দেখতে, সত্যিই খুব সুন্দর করে সাজিয়েছে। আর এর মধ্যে কিন্তু পিপি পিসুন সবাই ওরা চলেও এসছে। আর এদিকে আমরা কিন্তু কুটি কুটি পায়ে চলেও এলাম খাবারের জন্য। তো এবার যাব আমরা খাওয়া দাওয়া করতে। আর এবার দেখো আমরা বসেও পড়েছি কিন্তু টেবিলে, আর কুট্টি সোনাকেও কিন্তু বসিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু যদিও কুট্টি এখানে বসেনি বেশিক্ষণ, তো কুট্টিকে আবার কোলে নিয়ে দেখো বসে পড়েছি। আর এদিকে কুট্টির হাতে দিয়ে দিয়েছি একটা চামচ, কুট্টি সেই চামচটা ধরেই কিন্তু দুষ্টু করে যাচ্ছে মুখে নিয়ে। আর বিহানও কিন্তু বায়না একটার পর একটা করেই যাচ্ছিল। তো যাই হোক, সময়টা কিন্তু বেশ ভালোই কাটছিল ওদের। আর এই যে মানুষটা প্রথমবার এই জিনিসটা পেয়েছে খাওয়ার জন্য, তো কি করে খাবে সেটাই বুঝে উঠতে পারছিল না, যদিও খেয়েছিল একটু।
তো খাওয়া দাওয়া শেষে এবার কিন্তু বাড়ি ফেরার পালা। আর আজকের পুরো ট্রিটটা কিন্তু দিদিভাই ওরাই দিয়েছিল, যেহেতু গুলুর পাপার বার্থডে ছিল পরের দিন, তো আগের দিন রাত্রেবেলায় কিন্তু পুরো প্রোগ্রামটা করা হয়েছিল, যেহেতু ওরা থাকছে না সেই জন্যই। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।